আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা ঘুরতে আসছিলাম ছোট গজনি গারোপাড়া। অনেকক্ষণ গারো পাহাড়ে ঘোরার পরে আমরা চলে যাচ্ছি এখন একটা দোকানে। আমার মামা আগেই বলে রাখছিল যে চা খাবে সে, তো আমরা চা খাওয়ার জন্য এখন চলে যাচ্ছি দোকানে। এটা হচ্ছে একটা গারো বাড়ি, আমরা আছি এখন একটা গারো বাড়িতে। তো দোকানে গিয়ে আমি তাদেরকে নিজ হাতে চা বানিয়ে খাওয়াবো তাদেরকে বলছিলাম। তো আমরা এখন চলে যাব দোকানে। তো আমরা কিন্তু ফাইনালি দোকানে চলে আসছি। আমি দোকানে চলে আসার পরে দোকানদারকে বললাম যে আমি নিজে চা বানাইতে পারি, আমি চা বানিয়ে নেই, সমস্যা হবে? দোকানদার বলল না, তুমি যদি বানাইতে পারো বানিয়ে নাও। তো আমি কাপগুলো গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে যে মাত্র কাপে চাটা ঢালতে যাব, দেখি চার কালারটা অনেক জুস। এত সুন্দর চার কালার আমি আগে কোথাও দেখি নাই। আমি কিন্তু চা বানাইতেই পারি, চাইলে একটা দোকান দেওয়া যায়। আজকে বাসায় গিয়ে বলবো যেন আমাকে একটা চার দোকান দিয়ে দেয়। আর দোকানটা দিয়ে দিলে যারা যারা আমার ভিডিওতে লাইক করবে সবাইকে একটা করে ফ্রি চা খাওয়াবো। তো আমার চা বানানো শেষ, আমি এই চাটা নিয়ে এখন চলে যাব মামার কাছে। মামারা ওখানে ওয়েট করতেছে। হ্যালো এভরিওয়ান, গারোপাড়ার রং চা কে কে খেতে চাও? হাই, তোমাদের জন্য আমি নিজে চা বানিয়ে নিয়ে চলে আসছি, দেখছো? চাটা খেয়ে কিন্তু বলবা কেমন হইছে। তো আমি তিনজনকে তিনটে দিয়ে আমি একটা নিয়ে বসে পড়লাম। আমি আগে টেস্ট করব যে চাটা কেমন হইছে। ওয়াও, চাটা তো অনেক মজা হইছে। আর আমি যে মামার কথা বলতেছিলাম, এই আমার সেই মামা।